আপনারা সবাই জানেন যে উত্তরবঙ্গের যে আটটা জেলা রয়েছে এবং তার সাথে সাথে আসামের একটা বিস্তীর্ণ এলাকা দোয়ার আসাম এবং মিডিল আসাম এর সাথে সাথে মেঘালয় বিহার এবং ভারতবর্ষের বাইরেও বাংলাদেশ নেপাল ও ভুটান অর্থাৎ চারটা দেশে রাজবংশী বা কামতাবরী সমাজের মানুষের বসবাস এবং দীর্ঘদিন ধরেই এটা আছে এবং এশিয়া মহাদেশে একমাত্র এই রাজবংশী সম্প্রদায় বা কামতাবুরী সম্প্রদায়ের মানুষই আছেন যারা স্থায়ী বাসিন্দা হিসেবে কোনো অভিবাসী নয় তারা স্থায়ী বাসিন্দা হিসেবে এই চারটা দেশে বসবাস করেন কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যা আমাদের প্রায় তিন কোটি জনগণ এই চারটা দেশ মিলে থাকে যার বেশিরভাগটাই আমাদের উত্তরবঙ্গ আসাম বিহার এবং মেঘালয় এই চারটি রাজ্যের মধ্যে রয়েছে কিন্তু আমরা আমাদের নিজের যে মাতৃভাষা রাজবংশী বা কামতাবলী সেই ভাষার সাংবিধানিক যে স্বীকৃতি অষ্টম তপসিলের সেই অত্যন্ত অফিস স্বীকৃতি আমাদের এখনো হয়নি বহুদিনের দীর্ঘদিনের একটা দাবি এবং আমরা এখানটাতে মাননীয় আমাদের বিরোধী দল নেতা শুভেন্দু দা তিনি আমাকে বলেন যে তুমি একবার সমস্ত বিধায়কদের সাথে উদ্যোগ রাও আমি সেই ব্যাপারে উদ্যোগী হই এবং আমাদের উত্তরবঙ্গের প্রায় সমস্ত বিধায়ক আমরা চব্বিশ জন বিধায়ক এখানটাতে স্বাক্ষর করেছি এবং আজকেই আমরা মাননীয় অমিত শাহজিকে এই ভাষার স্বীকৃতি দানের জন্য ইমেল পোস্ট করা হয় এবং আরও একটা বিষয় আমরা বলি যে এই রাজ্যে এই নামে কিন্তু ভাষার যে স্বীকৃতি রাজবংশী এবং আমরা যে বিধানসভায় এখানটাতে বক্তব্য রাখি তাতে আমরা মাননীয় স্পিকারকে সেই বিষয় নিয়ে আবেদন করেছিলাম যে আমাদের এই রাজ্যে এই রাজবংশী বা কামতাবরী ভাষা এখানটা অফিসিয়ালি স্বীকৃত কিন্তু আমরা আমাদের সমাজের যারা রাজবংশী সম্প্রদায়ের কামতাবরী সম্প্রদায়ের মানুষ রয়েছি তারা কিন্তু এখানটাতে রাজবংশীতে শপথ নিতে পারি না এবং আমরা এখানে বক্তব্য পেশ করতে পারি না ওনাকে চিঠি দেওয়া হয়েছে তারপরেও আমাদের এই ভাষা যেখানটা চালু করার বিধানসভার ভিতরে চালু করার তার কোনো উদ্যোগ নেই এবং গোটা রাজ্য জুড়েই ভাষায় এই ভাষায় লেখাপড়া করার খুব বেশি সুযোগ নেই কোনো পাঠ্যপুস্তকে এই ভাষার কোনো আর সংযোজন হয়নি এবং উত্তরবঙ্গের যে ইতিহাস সেটাও এখানটায় দেওয়া হয়নি স্বাভাবিকভাবে আমরা কেন্দ্রীয় আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে দাবি রাখছি আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমাদের এই ভাষাকে আগামী দিনে অষ্টমতম তপশিল অন্তর্ভুক্ত করা হবে এবং রাজবংশী এই যে কামতাবরী সম্প্রদায়ের যারা মানুষ আছেন তাদের যে আবেগ এবং ঐতিহ্য এবং এই যে একটা বহু পুরাতন ভাষা চর্যাবোধের সময় তো এবং বাংলা অসমীয়া নেপালির প্রায় সমসাময়িক যে ভাষা সেই ভাষার যাতে একটা স্থায়ী স্বীকৃতি হয় এবং আপনাদের আরও একটা বিষয় আমি জানাচ্ছি আমাদের এই ভাষা রাজবংশী কামতাবরী ভাষায় গবেষণা করে আর বিভিন্ন বই লেখে আর সাহিত্য রচনা করে অনেকেই পদ্মশ্রী সম্মান পেয়েছেন আমরা জানি যে এবছরে উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র একজনই আর পদ্মশ্রী সম্মান পেয়েছেন তিনি মাননীয় আর নগেন্দ্রনাথ রায় মহাশয় তিনি নিজে আর একেবারে শারীরিকভাবে একটু অসুস্থ তারপরেও তিনি রাজবংশীতে আর রামায়ণ গীতা এবং চণ্ডীর মতো গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো রচনা করেছেন এর আগে ডক্টর গিরিয়া শঙ্কর রায়কে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সাহিত্য একাদেমি পুরস্কারে ঘোষণা করা হয় এই রাজবংশী ভাষা নিয়ে লেখালেখির জন্য আরও অনেক এরকম লেখক আছেন এর আগে ডক্টর ধর্মনারায়ণ বর্মা তিনিও রাজবংশী ভাষা লেখালেখির উপরে পদ্মশ্রী সম্মান পান এবং আমাদের যে উত্তরবঙ্গের এবং এই বিস্তীর্ণ আসামের যে গান আমাদের রাজবংশী সমাজের বা কামতবী সমাজের যে প্রচলিত লোকসঙ্গীত ভাওয়া সেই ভাওইয়া গানের ওপর আঠেরো উনিশশো সালে প্রতিমা বড়ু আপনার সবাই চেনেন তার নাম জানেন তিনি আসামের একজন বিখ্যাত আসাম শুধুমাত্র নয় সারা দেশের বিখ্যাত গায়িকা তিনি যে গান করেন গোয়ালপাড়িয়া সঙ্গীত এবং সেটাই আমাদের এখানটা ভাইয়া নামে প্রচলিত সেই গানের জন্য তিনি উনিশশো সালে পদ্মশ্রী সম্মান পান এবং গত বছর এই ভাইয়া গানের জন্য আমাদের কোচবিহারের শ্রীমতী গীতা রায় বর্মন তিনিও ভাওয়া গানের জন্য এই পদ্মশ্রী সম্মান পান এবং এই আমাদের ভাইয়া লোকসঙ্গীতের একটি অন্যতম বাদ্যযন্ত্র সারিন্দা সেই সারিন্দা বাজানোর জন্য আর কয়েক বছর আগে জলপাইগুড়ির মাননীয় মঙ্গলাকান্তি রায় তিনি কিন্তু পদ্মশ্রী সম্মান পান স্বাভাবিকভাবে কেন্দ্র সরকার আমাদের এই ভাষা ভাষার উপর গবেষণা করার জন্য বা লেখালেখির জন্য এই ধরনের উদ্যোগ নিয়েছেন তাদের আমরা ধন্যবাদ জানাই এটাও বলি যে আমাদের যে পার্শ্ববর্তী দেশ নেপাল সেই নেপালের ত্রিভুবন ইউনিভার্সিটি কিন্তু এই ভাষার উপরে আর গবেষণার কাজ চলে এবং অন্যান্য বিদেশের অস্ট্রেলিয়ার একজন গবেষক হয়েছেন মার্ক তো আর অন্যান্য দেশের যারা গবেষক রয়েছেন তারাও কিন্তু এই ভাষার উপর আর গবেষণা করছেন এবং খুব সম্প্রতি আমরা জানি গুগলে আর তার যে ডাটাবেস আছে সেখানটাতে এই নাগবংশী কামতাপুরী ভাষাকেও তারাও কিন্তু অ্যাকসেপ্ট করছে সে জন্য আমরা এই এত একটা গুরুত্বপূর্ণ ভাষা এবং এত বিপুল একটা জনসংখ্যা এই ভাষাতে কথা বলেন এবং এতগুলো দেশে এই ভাষাভাষী মানুষ আর রয়েছেন